অনেক চেষ্টা করেও চাকরি হচ্ছে না, বসরা রিজেক্ট করছে বারবার। একটু খেয়াল করে দেখেছেন আপনার কুণ্ডলিতে শনি আর মঙ্গলের অবস্থান কোথায়? আজ আমি দিব্যশ্রী এই ভিডিওতে জানাবো শনি ও মঙ্গল কিভাবে চাকরির ক্ষেত্রে বাধা দেয়। যদি শনির দশা বা সাড়ে সাতি চলে, তাহলে চাকরির ক্ষেত্রে হঠাৎ দেরি, রিজেকশন, এমনকি প্রমোশনও আটকে যাওয়া সম্ভাবনা তৈরি হয়ে যায়। আর মঙ্গলের ক্ষেত্রে যদি মঙ্গল ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ঘরে থাকে, তাহলে কর্মস্থানে ঝামেলা, বসদের সাথে কনফ্লিক্ট বা চাকরি হারানোর সম্ভাবনা কিন্তু থাকে। তাহলে কি হতাশা আসবে? না না, প্রবলেম থাকলে তার সলিউশনের কথাই ভাবতে হবে। প্রতি শনিবার শনি মন্ত্র জপ করুন। আমার অন্য ভিডিওতে মন্ত্রগুলি পেয়ে যাবেন, চেক করে নেবেন। মঙ্গলবার মঙ্গল গ্রহের রেমেডি করুন, যেমন লাল বস্ত্র দান করা ইত্যাদি ইত্যাদি, সেটাও আমার অন্য ভিডিওতে পেয়ে যাবেন, আগের আগের ভিডিওতে। ভগবান কিন্তু গ্রহের থেকেও বড়, তাই নিয়মিত রেমেডি করলে এবং নিজের লাইফস্টাইল, মানসিকতা এবং স্পিরিচুয়াল লাইফ যদি লিড করেন, তাহলে কিন্তু গ্রহের প্রভাব, নেগেটিভ প্রভাব অনেক ক্ষেত্রে কাটিয়ে ওঠা সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে এমন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ।